নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন Indian pigeon sale. তো আজ আবারও নিয়ে চলে এলাম পায়রার কিছু সেল ভিডিও নিয়ে। বিশেষত আজকে এই ভিডিওর মাধ্যমে যে সমস্ত পায়রা দেখাবো সেল করে দেওয়া হবে। তো আমাদের এই লোকেশনটা অনেকে আপনারা জানতে চান ভিডিওর মধ্যে। আমাদের লোকেশন হচ্ছে রানাঘাট এবং বনগাঁর পুরো মিডলে মাঝের গ্রাম নামে একটা জায়গা আছে, আমরা এই জায়গাটায় বসবাস করি। যদি আপনারা রানাঘাট থেকে আসতে চান, বনঘাটে গামী যে সমস্ত লোকাল ট্রেন প্যাসেঞ্জার রয়েছে, তো আপনারা ওই ট্রেন ধরে মাঝেরগ্রাম স্টেশনে নেমে আমাদের সাথে দেখা বার্তা করে পায়রা নিতে পারবেন। বা যদি মনে করেন যে কোনো পায়রা পছন্দ হচ্ছে, ডেলিভারি চান, তাহলে ডেলিভারি করে দেওয়া হবে। আপনারা জানেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে যারা পায়রা নিয়েছেন এরকমভাবে ডেলিভারি করা হয়েছে। যদি কোনো পায়রা নিতে চান ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন এবং তাছাড়া ভিডিওতে দাম সহ আজকে পায়রা শখ করাবো। ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন। আজ আমার লফটের 4টে পায়রা সেল করা হবে, আর যে সমস্ত অন্যান্য পায়রা শখ করাবো সেগুলো আমার এক ভাইয়ের পায়রা রয়েছে। ভিডিওর মাধ্যমে এক এক করে দেখাতে থাকবো। ভিডিওটা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন এবং একটা লাইক করে উৎসাহ দেবেন, যাতে এরকম ভিডিও আপনাদের কাছে আনতে থাকতে পারি। তাহলে চলুন বন্ধুরা, পায়রার দাম সহ আজকে এই পায়রার ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ভিডিও সর্বপ্রথম একজোড়া ম্যাড্রাসি পেয়ার আজকে আপনাদের কাছে শখ করাচ্ছি। প্রচণ্ড ছটফট করছে বাইরে বেরোনোর জন্য। আপনারা দেখুন পায়রাগুলোর স্ট্যান্ডিংটা দেখবেন। হ্যাঁ, নর কোনটা আছে, মাদি কোনটা আছে?
এই প্রথমে একটা নর, পিছনেটা মাদি।
আচ্ছা, কালদমাটা যেটা রয়েছে ওটা হচ্ছে নর পায়রা, আর পিছনেরটা যেটা ট্যাগ পরানো রয়েছে ওটা হচ্ছে মাদা পায়রা।
নর পায়রা
মাদা পায়রার পায়ে কিন্তু ট্যাগ পরানো আছে। উড়া কেমন আছে জোড়াটা?
5 থেকে 6 ঘন্টা ওড়া হবে।
5 থেকে 6 ঘন্টা উড়া হবে।
সবাই বলছে 5-6 ঘন্টা প্লাস লাগবে, সব 5-6 ঘন্টা। দেখো 5-6 ঘন্টা পায়রা,
আচ্ছা আচ্ছা, এটা মাদা পায়রা তাই তো?
মাদা পায়রা।
আচ্ছা, দাম কেমন চাইছো জোড়াটা?
দাম 1500 টাকা জোড়া মাত্র,
মাত্র 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া।
ভিডিও থেকে যদি কেউ ফোন করে তাহলে কি কম বেশি করা যাবে?
এসে নিয়ে গেলে হয়তো একটু মানে একদম লিমিটেড কম করা যাবে, এসে নিয়ে গেলে কম করা যাবে।
হুম, আচ্ছা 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 আচ্ছা।
ডেলিভারি হলে ডেলিভারি চার্জটা লাগবে।
তো একজোড়া ম্যাড্রাসি পেয়ার ভিডিও সর্বপ্রথম আপনাদের শখ করে দিচ্ছি। একদম রানিং সেট আছে, আপনারা গরমে এবং শীতে দুটো সিজনে কিন্তু ওড়াতে পারেন। পায়রা দুটো স্ট্যান্ডিংটা দেখে নিন যদি কারো লাগে।
নটটা লং সাইজের হবে আর মাদিটা পুরানো গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এই যে বন্ধুরা পায়রা দুটো শখ করুন, প্রচণ্ড ছটফট করছে খাঁচার ভেতরে। পায়রা দুটো দেখুন, ঠিক আছে, যতটা পাচ্ছি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তো পায়রা দুটো স্ট্যান্ডিংটা দেখলেন, যদি কারো পছন্দ হয় অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে পায়রা জোড়াটা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
এই যে বন্ধুরা মাদিটার আইস কোয়ালিটি শখ করুন, আপনার কাছে দেখাচ্ছি। এই যে মাদি পায়রাটার চোখ, ঠিক আছে।
চলে যাচ্ছে, চলে না,
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন পায়রাটার আইস কোয়ালিটি আপনাদের কাছে দেখাবো। এটা হচ্ছে নর পায়রার আইস কোয়ালিটি বন্ধুরা, আপনারা দেখুন ভালো করে দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। এই যে নটটা কালদমা স্টাইলের মধ্যে রয়েছে, ঠিক আছে, আপনাদের দেখিয়ে দিলাম। একদম সেটিং জোড়া আছে, ওরা গ্যারান্টি হবে।
পুরো গ্যারান্টি হবে।
আচ্ছা ঠিক আছে, এবার নেক্সট পেয়ারটা আপনার কাছে শখ করাবো। এক জোড়া লালের মধ্যে ম্যাড্রাসি পেয়ার বন্ধুরা, নর কোনটা মাদি কোনটা?
পিছনেটা নয়, সামনেটা নয়,
পেছনে একটা নর, সামনে একটা মাদা পায়রা। পায়রা দুটো স্ট্যান্ডিংটা শখ করুন বন্ধুরা। ধাড়ি পেয়ার এটা,
গাড়ি পেয়ে
দাম কি রেখেছো জোড়াটা?
মাত্র এসে নিয়ে গেলে কম বেশি হয়ে যাবে।
কত দাম?
মাত্র 1500 টাকা, এসে নিয়ে গেলে কম বেশি হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। ওরা কেমন আছে জোড়াটা?
ওরা আছে 5 ঘন্টা, 4-5 ঘন্টা প্লাস হবে, 4-5 ঘন্টা মারবে।
আচ্ছা আচ্ছা, এই যে পায়রা দুটোর খাড়ান বা স্ট্যান্ডিংটা দেখুন।
মাদির ডবল বর্ডার, চোখে
পায়রা দুটোর স্ট্যান্ডিংটা দেখুন বন্ধুরা। ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি।
তো পায়রা দুটো শখ করুন, আপনাদের ভালো করে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। ম্যাড্রাসি পেয়ার, এগুলো নাকি হাইটে ওড়া ম্যাড্রাস না নিচ দিয়ে উঠবে?
হাইটে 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 ওরা
হাইটে ওড়া। পুরো গেট আপটা দেখে নিন, ফুল গেট আপটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। পায়রা দুটো স্ট্যান্ডিংটা দেখুন বন্ধুরা, শখ করুন। তো ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন।
নিচে বসে বল, উঁচু করে দেখো।
এটা নর পায়রাটার চোখ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর পায়রার আইস কোয়ালিটি, আপনাদের দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখবেন, ঠিক আছে। আর এটা হচ্ছে মাদি পায়রার চোখ। বন্ধুরা একজোড়া মুর্শিদাবাদি লাইনের গিরিবাজ পায়রা, বিস্কুট কালার। এই পায়রা দুটোর খেলা কিরকম আছে?
বোমাইট বাজে হবে, বোমাইট বাজে 5টা, 4-5টা।
বোমাইট বাজি কটা করে মারবে? পাঁচটা, চার পাঁচটা করে মারবে। ওরা কিরকম আছে?
ওরা আছে মোটামুটি 2-2.5 ঘন্টা প্লাস।
2-2.5 ঘন্টা ওরা খেলা ওরা।
বাচ্চা বা মেয়ে, মানে এটা হলো তোমার ধাড়ি পারে না একদম, পাঠা পাঠা।
আচ্ছা আচ্ছা, পাঠা মাদি কোনটা?
সামনেটা মাদি, হ্যাঁ এটা মাদি, পিছনে নয়।
এটা মাদি। আচ্ছা আচ্ছা, না এটা নর, ঠিক আছে। চোখ সাদার মধ্যে মুর্শিদাবাদি গিরিবাজ লাইনের পায়রা আছে বন্ধুরা। স্ট্যান্ডিংটা শখ করুন, যদি কারো লাগে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। নর মাদি আলাদা আলাদা হবে, ঠিক আছে। একটা নর আছে একটা মাদি আছে, দুটোই কিন্তু নর না বা দুটো মাদি না।
একটা নর একটা মাদি আছে, ঠিক আছে। দাম কিরম রেখেছে জোড়াটা?
এটা মাত্র 2200 টাকা জোড়া, 2200 টাকা জোড়া।
2200। আচ্ছা আচ্ছা, কম বেশি করা যাবে না একদম?
এসে নিয়ে গেলে কম বেশি করা যাবে।
এসে নিয়ে গেলে কম বেশি করা যাবে, ঠিক আছে। দেখুন বন্ধুরা, শখ করুন পায়রা জোড়াটা। যদি কারো লাগে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। দেখুন পায়রা জোড়াটা শখ করুন আপনারা, ঠিক আছে। এবার নেক্সট পেয়ারটা আপনাদের কাছে শখ করাবো। একটা নর একটা মাদি আছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ফুলশিরা গিরিবাজ। স্ট্যান্ডিংটা শখ করুন, ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, ঠিক আছে। 3 থেকে 3.5 ঘন্টা পায়রার উড়া হবে, প্লাস বাজি হবে। স্ট্যান্ডিংটা দেখুন পায়রার, একজোড়া ফুলশিরা গিরিবাজ, মাত্র 800 টাকা জোড়া দাম, ঠিক আছে। ডেলিভারি করলে ডেলিভারি চার্জ লাগবে, আর এসে নিয়ে গেলে 800 টাকা দাম, 800 টাকা দামেই সেল করে দেওয়া হবে। আর এ দুটো ভালো করে শখ করুন, একটা নর একটা মাদি আছে। আপনারা চাইলে গরমে বা শীতে ওড়াতে পারবেন। মাত্র 800 টাকা দাম রাখা হয়েছে। স্ট্যান্ডিংটা শখ করুন। এক জোড়া লালশিয়ার পেয়ার, লালশিরা জোড়া, বাঁদিকেরটা মাদি, পিছনে যেটা দেখছেন ওটা হচ্ছে নর। পায়রা দুটোর স্ট্যান্ডিংটা দেখুন, ঠিক আছে। খেলা উড়া হবে, মুর্শিদাবাদি লাইনের লালশিরা পেয়ার রয়েছে। পায়রা দুটো শখ করুন আপনারা ভালো করে। দাম মাত্র 800 টাকা জোড়া রাখা হয়েছে, একটা মাদি একটা নর। পায়রা দুটো গেট আপ দুটো দেখে নিন, ভিডিওর মাধ্যমে শখ করে দিচ্ছি, ঠিক আছে। 3 থেকে 3.5 ঘন্টা পায়রার উড়া হবে, প্লাস খেলা হবে, ঠিক আছে। হাইটে উড়া লালশিরা পায়রা। পায়রা দুটোর স্ট্যান্ডিংটা দেখে নিন, বাঁদিকেরটা নর হবে, ডান দিকেরটা মাদি হবে, ঠিক আছে। এই যে মাদি পায়রার স্ট্যান্ডিংটা দেখুন, এতক্ষণ নটটা দেখছিলেন, এখন মাদিটা দেখাচ্ছি আপনাদের কাছে। স্ট্যান্ডিংটা দেখুন বন্ধুরা, লালশিরা পায়রার স্ট্যান্ডিং, ঠিক আছে। মাত্র 800 টাকা দাম রাখা হয়েছে। যদি কারো লাগে ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে পায়রা জোড়াটা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তো ভিডিওতে যে সমস্ত পায়রা শখ করালাম আজকে এই কটাই কালেকশন ছিল, আপনার কাছে ভিডিওর মাধ্যমে দেখালাম। সেল পারপাস সেল করে দেওয়া হবে। ভিডিওটা ভালো লাগলে নিজস্ব পায়রা প্রেমীদের সাথে শেয়ার করুন এবং লাইক করবেন, যাতে এরকম ভিডিও আপনাদের কাছে আনতে থাকতে পারি। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো ভিডিও পোস্ট করা হলে আপনাদের কাছে সরাসরি সবার আগে পৌঁছায়। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।